নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে নর্মদা নদীর উদ্গম স্থান অমরকণ্টক ভ্রমণের কিছু তথ্য নিয়ে হাজির হলাম। নর্মদা নদীর সাথে সাথে জহিলা সোন নদীর উৎস এখানে রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মধ্য ভারতে সমুদ্র তল থেকে প্রায় সাড়ে তিন হাজার ফুট উচ্চতায় অবস্থিত রয়েছে এই অমরকণ্টক। উঁচু উঁচু পাহাড়, ঝর্ণা এবং ঘন জঙ্গল দিয়ে ঘেরা এক প্রসিদ্ধ ধার্মিক স্থান হলো এই অমরকণ্টক। অমরকণ্টক আসার মোক্ষম স্থান হলো মা নর্মদার মন্দিরে দর্শন করা। গেট দিয়ে প্রবেশ করার পর আপনারা সামনে দেখতে পাবেন ধবধবে সাদা নর্মদা মায়ের মন্দির। ভগবান শিবের কন্যা মা নর্মদা এখান থেকে উৎপন্ন হয়ে পশ্চিম ভারতের দিকে বয়ে চলেছে। আর এখানে কিন্তু আপনারা আসার পথে অনেক ধরনের জঙ্গল, বিভিন্ন ধরনের জীবজন্তু কিন্তু এখানে দেখতে পারবেন। আর রয়েছে প্রচুর পাহাড়। তো চারিদিকে ঘেরা সবুজ গাছপালার মধ্যে দিয়ে কিন্তু আপনারা এই অমরকণ্টকের মধ্যে প্রবেশ করতে পারবেন। আপনারা আসার সময় স্টেশন থেকে যে কোনো গাড়ি বুক করে এখানে অমরকণ্টকে আসতে পারেন কিংবা বাসও আসতে পারেন। তবে বাসটা এখানে খুবই কম চলে। স্টেশন থেকে, প্যান্ড্রা স্টেশন থেকে বেরিয়ে অনেক ধরনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। সেই গাড়ি করেই কিন্তু আপনারা এই অমরকণ্টকে প্রবেশ করতে পারবেন। আর এখন এইটা যেটা দেখছেন, এটা হলো নর্মদা নদীর যে উদ্গমস্থল। তো সেখানে কিন্তু আপনারা অনায়াসে এখানে স্নানও করতে পারবেন। চারিদিকে দেখতেই পাচ্ছেন প্রচুর পাহাড় পর্বতে ঘেরা রয়েছে, আর তার সাথে রয়েছে প্রচুর জঙ্গল, আর তার সাথে রয়েছে প্রচুর ঝর্ণা। আর এই যে এটা হলো সেই নর্মদা মায়ের মন্দির। এখান থেকে আপনারা চাইলে আপনার যে কোনো পাত্রের মধ্যে জল ভরে আপনারা বাড়ির উদ্দেশ্য কিন্তু এখান থেকে জল নিয়ে যেতে পারেন। তো এখানে কিন্তু প্রতিদিন সন্ধেবেলায় আরতি হয়। এখানে সন্ধে ছটার পর থেকে কিন্তু প্রতিদিন সন্ধেবেলা আরতি শুরু হয়ে যায়। তাই আপনারা চাইলে কিন্তু এই নর্মদা মায়ের আরতিতে অবশ্যই যোগদান করতে পারেন। এবার আমি এবার আমি নর্মদা নর্মদা এবার আমি অমরকণ্টকে সর্বদা জৈন মন্দিরটা আপনাদের সাথে শেয়ার করছি। মন্দিরটি প্রায় কুড়ি বছর ধরে নির্মাতা নির্মাণ হয়ে চলেছে। আর এই মন্দির বিশাল বড় এবং অনেকটা জায়গা নিয়ে বিস্তৃত। এই মন্দিরের ভেতরে রয়েছে আদিনাথের বাহান্ন হাজার কিলো ওজনের একটি অপূর্ব সুন্দর অষ্টধাতুর মূর্তি, যেটা এই মন্দিরের মধ্যে আসলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। যেহেতু মন্দিরের ভিতরে এসে এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তো ওই জন্য মন্দিরে একদম ভিতরটা আমি দেখাতে পারলাম না। আর এখানে দেখে আশা করি বুঝতে পারছেন, এখনও পর্যন্ত কিন্তু এখানে প্রচুর কাজ চলছে, এখনও প্রচুর মন্দিরের কাজের এখনও অনেক কাজ বাকি আছে। তো বাইরে থেকে আমি যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো?
আর আপনারা যারা যারা এখনও পর্যন্ত এই অমরকণ্টকে আসেননি, তারা একবার হলেও এই অমরকণ্টকে এসে ঘুরে যাবেন।